সরাসরি যুক্ত হচ্ছি এই মুহূর্তে ছাগলনাইয়া থানা থেকে। যেমনটা আমরা তথ্য উপাত্ত পেয়েছি, ছাগলনাইয়া ফায়ার সার্ভিস সংলগ্ন মজুমদার জামে মসজিদে এখানে আহলে হাদিস দাবি করা কিছু লোক, তাদের বিরুদ্ধেই আজকে আসলে এলাকাবাসী এবং স্থানীয় আলেম ওলামারা এখানে ছাগলনাইয়া থানায় এসেছে। তাদের দাবি, তারা রমজানের সময় 10 মিনিট আগে তারা ইফতার যে সেটি করে এবং নামাজের যে সময়সূচি স্থানীয় সেগুলোও তারা মানে না। সবকিছু মিলিয়ে এই মুহূর্তে থানার ভিতরে কিন্তু উভয় দলের প্রতিনিধি কথা বলছে এবং কথা শেষে আমরা বিস্তারিত জানতে পারবো। তার আগে স্থানীয় এলাকাবাসীদের সাথে আমরা কথা বলবো। স্থানীয় এলাকাবাসী এবং আলেম ওলামারা এই বিষয়টি নিয়ে কি ভাবছেন, সে বিষয়ে ওনারা আমাদেরকে জানাবেন। সঙ্গে থাকুন অনুসন্ধান-24-এর।
মজুমদার বাড়ি জামে মসজিদে এখানে দীর্ঘদিন যাবৎ একটি মহল যারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে, অথচ তারা আহলে হাদিস না, তারা হলো মুনকিরিনে হাদিস অথবা লা মাযহাবি। এরা আজকে দীর্ঘ কয়েক মাস যাবৎ, বিশেষ করে গত এই রমজানে ওরা আমাদের এই আমরা যে একটা নির্দিষ্ট সেহরি ইফতারের যে টাইম রয়েছে, এই টাইমকে তারা ডিনাই করি তারা নিজেরা একটা টাইম নির্ধারণ করছে। সেখানে তারা ইফতারের 10 মিনিট আগে তারা নিজেরা একটা বাঁশি বাজায় অথবা মাইকে একটা সাউন্ড সিস্টেম, ওই সাউন্ড সিস্টেমের মাধ্যমে অথবা আজানের মাধ্যমে তারা ইফতারের ঘোষণা দিয়ে দেয়। তারা জুমার নামাজে নিজেদের মতো বাংলা খুতবা দেয়, অথবা যেখানে জুমার নামাজে খুতবার নামাজের অংশ যেটা আরবিতে দিতে হবে দোনো খুতবা।
বাংলাদেশে একটা বিচ্ছিন্ন গোষ্ঠী আহলে হাদিস নামে বিশৃঙ্খলা তৈরিকারী এই জামাতের বিরুদ্ধে এবং বিশেষ করে তাদেরকে ইসলাহের জন্য, সঠিক পথে ফিরিয়ে আনার জন্য থানার দ্বারস্থ হয়েছেন ছাগলনাইয়া উপজেলার ওলামায়ে কেরাম। সারা বিশ্বে যেই শরয়ী বিধান মোতাবেক আরবি খুতবার যে প্রচলন রয়েছে, তারা তার বিরুদ্ধে অবস্থান নিয়ে বাংলা খুতবা দিয়ে পুরা জাতিকে একটা বিভ্রান্তিতে ফেলে দিয়েছে। এমনকি এই বাংলা খুতবার দ্বারা জুমার নামাজ আদায় হয় না, জুমার নামাজের খুতবা ওয়াজিব। এটি একটি জুমা শরীয়তের বড় একটি অংশ এবং শরীয়তের একটি বড় বিধান খুতবা। তারা এভাবে শুরু করে একে একে পুরা মুসলমানদের ভিতরে বিভিন্ন বিষয়ে তারা বিশৃঙ্খলা তৈরি করেছে। এবং কি শুধু তা নয়, বরং তারা ইবাদতের প্রতি মানুষদেরকে বৈরাগ্য করে উঠাইছে। মানুষ
আজ এক বছর নামাজ পড়তে পারতেছি না, তাদের কোনো নিয়ম কানুন নাই। আমাদের তারা আমিন জোরে বলে এবং কি ইফতারের সময় 10 মিনিট আগে আজান দিয়ে দেয়। তারপর নামাজের আসর, জোহরের নামাজ 1টা বাজে পড়ে, আমরা বাজি 1:30 বাজে। আসরের নামাজ 3:30 বাজে পড়ে গেলে, আমরা বাজে 5:15টায়। তা আমরা অনেক কষ্ট করতেছি এখানে। এখন জুমার নামাজও পড়তে পারতেছি না, আমরা বাইরে নামাজ পড়তেছি। জুমার নামাজে এক খুতবায়।
ওই মসজিদের কি আপনি?
আমি ওই মসজিদের সহসভাপতি।